আমি বুঝি না। এগুলো পরিবর্তন করতে হবে, সংশোধন করতে হবে। আওয়ামী লীগের এই বাংলাদেশে বিচার হতেই হবে। হয়তোবা অনেকে ভাবছেন যে বিচার করতে গেলে অনেকদিন লম্বা লম্বা সময় লাগবে আপনার হলো নির্বাচনের জন্য। তো আপনার হলো আপনার বিচার এবং নির্বাচন চলুক না একসাথে। আমার দাদার মামলা আমার বাপে চালাইছে, সে মামলা আমি চালাচ্ছি। বাংলাদেশের বিচার অনেক লম্বা, এরকম বলার সুযোগ নাই যে বিচার হওয়ার পরে নির্বাচন, তার মানে আবার আর একটা উদ্দেশ্য, আর একটা উদ্দেশ্য মানে ক্ষমতায় জোর করে অনেকদিন থাকার উদ্দেশ্য, এটা বলা যাবে না। বলতে হবে বিচারের মতো বিচার চলবে আওয়ামী লীগের এবং নির্বাচনের মতো নির্বাচন চলবে, এবং সেই নির্বাচনে আমরা আওয়ামী লীগকে অংশ নিতে দেব না। ধন্যবাদ।
অনেকেই বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি জানাচ্ছে, এটা কি মনে করেন আপনারা?
একটা গণশুনানি হোক, যদি মেজরিটি জনগণ চায় নিষিদ্ধ হবে তাহলে সেই গণশুনানি মানতে আপনাদের সমস্যা কোথায়? আর যদি জনগণ যদি তাদেরকে যদি বল মনে করে তাদের রাজনীতি করা দরকার আছে, তারা যদি জনগণকে বোঝাতে পারে, একটা গণশুনানি হোক না, একটা গণভোট হয়ে যাক যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা। আমার তো মনে হয় না কোনো পাগলেও চায় আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক।
আবার এরা মাপ চাচ্ছে নাকি এ মাপের ব্যাপারে?
খুনের আসামি যে তার ফাঁসি ফাঁসি ডিক্লারেশন হয়েছে, খুনের আসামি, সেও মাপ চায় না, আদালতে দাঁড়ায় কান্নাকাটি করে না, বিচারক কি মাপ করে দেয়? ও খুন করার সময় মনে ছিল না যে খুন করতেছে আর বিচার হবে? হ্যাঁ, তো মাপ তো চাইবেই, অপরাধ করছে মাপ চাবে, কান্নাকাটি করবে, আব্বা আব্বা বলবে, এগুলো সবই বলবে। আমরা মাপ মাপ তো যারা আমাদের ভাই ব্রাদাররা মারা গেছে সেটা আমরা বুঝি, তারা মাপ করবে। যারা খুন হয়েছে কিভাবে নৃশংসভাবে উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি করে গুলি করে মানুষগুলো মারছে, এগুলো কি মাপের বিষয়? এগুলো তো দুর্ঘটনা না, এগুলো মারামারির বিষয় না। বিষয়টা এরকম না দুই পক্ষ মারামারি হয়ে মাথা ফাটাইছে, এরকম না। দূর থেকে দূরপাল্লার গুলি দিয়ে গুলি করে গুলি করে একটা একটা করে মানুষ হত্যা করেছে। এটা আবার মাপ কিসের? এদের এগুলো কোনো মাপ নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।